নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি ghugni. Ghugni আমরা সকলেই কম বেশি বাড়িতে রান্না করে থাকি, তবে দোকানের মতন টেস্ট কিন্তু একদমই হয় না। দোকানে যে ঘুগনিটা তৈরি করা হয় তাতে কিন্তু একদম মশলা কম ব্যবহার করা হয়, তা সত্ত্বেও কত সুন্দর একটা টেস্ট আসে। তার কারণ ওরা একটা স্পেশাল মশলা ব্যবহার করে। আজ সেই মশলাটাই শেয়ার করব। আর এইভাবেই ওই মশলা দিয়ে যদি ঘুগনিটা রান্না করেন তাহলে কিন্তু পুরো দোকানের মতনই টেস্ট আসবে। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ghugni তৈরি করার জন্য এইখানে আমি আড়াইশো গ্রাম মটরকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর মটর সবসময় ওভারনাইট ভিজাতে পারলেই কিন্তু খুব ভালো হয়, আর যদি সম্ভব না হয় তাহলে চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এবার মটরটা ভালো করে জল দিয়ে দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে নেব। মটরগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তার জন্য প্রেশারের মধ্যে মটরগুলোকে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব জল, দেব হলুদ গুঁড়ো আর লবণ, দুটো তেজপাতা দিয়ে মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে দেব। গ্যাসের ওভেনে প্রেশার কুকারটা বসিয়ে গ্যাস ধরিয়ে প্রথমে গ্যাসের ফ্লেম হাই রেখে মটরটা হতে দিতে হবে। ততক্ষণে যে স্পেশাল মশলাটা তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা দিয়ে আর দুটো দারচিনি, ছয় সাতটা ছোটো যে এলাচ গোটা সেই এলাচ। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। দেব এক চা চামচ সাদা জিরে, এক চা চামচ গোটা ধনে। এরপর সমস্ত মশলাগুলোকে বারে বারে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আর মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি লাল লাল হয়ে গেলে আবার যে সুন্দর একটা ফ্লেভার আসে সেটা কিন্তু আর আসবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে মশলাটা নাবিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু মশলাটাকে গুঁড়ো করব।
মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। আর অন্যদিকে প্রেশারে কুকারে যে মটরটা সিদ্ধ হবে সেটা কিন্তু চারটে সিটি দিলেই কিন্তু মটরটা সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে চারটে সিটি দেওয়া মাত্রই নামিয়ে নিয়ে তারপর সিটিটা তুলে প্রেশারের ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দেখে নেব মটরটা সিদ্ধ হলো কি না। দেখাই যাচ্ছে যে মটরটা সিদ্ধ হয়ে গেছে। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন প্রত্যেকটা মটর গোটা গোটা থাকে আর ভেতরে একদম সুন্দর সফট হয়ে যায়। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঘুগনিটা অবশ্যই সর্ষের তেলেই রান্না করবেন, টেস্ট কিন্তু এতেই ভালো হয়। আর তেল সামান্য গরম হতে হতেই দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে তেলের সাথে মিশিয়ে নেব। আর চিনির থেকে যে সুন্দর ক্যারামেলটা তৈরি হবে তাতে কিন্তু কালারটা দারুণ আসবে। দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে নেওয়া আছে। আর পেঁয়াজটা গ্যাসের ফ্লেম হাই রেখে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হলে এর মধ্যে ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা আর দেব দুই চা চামচ রসুনের পেস্ট। তেলের মধ্যে যদি আগে রসুনের পেস্টটা দেওয়া হয় ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। রসুনের পেস্ট দিয়ে ভালো করে রসুনের পেস্টটাকে ভেজে নেব যতক্ষণ কাঁচা গন্ধ না যায়। দেব বড় চামচের দেড় চা চামচ আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ঘুগনির কালারটা যেন খুব সুন্দর হয় সেই কারণে এই পর্যায়েই দিয়ে দেব টমেটো। দুটো বড় সাইজের টমেটো এইখানে কুচিয়ে দিয়েছে। আর ঠিক এখন যদি অন্য মশলা ঘুগনিতে ব্যবহার করি তাহলে কিন্তু কালারটা একদমই ভালো হবে না। কোন মশলার পরে কি ব্যবহার করলে টেস্ট আর কালার দুটোই খুব সুন্দর হয় সেটা কিন্তু একটা জানার বিষয়। টমেটোটা মজে আসছে আর এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু। আলু আগের থেকে ভাজার কোনো দরকার নেই, মশলা কষাবার সাথে সাথেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে।
এখন দেব লবণ। লবণের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করবেন, কারণ মটর যখন সিদ্ধ করা হয়েছিল তখন কিন্তু লবণ দেওয়া আছে, তাই লবণ এখন একদমই কম দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেওয়া হলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা এবার কষিয়ে নেব। কালারটা দেখাই যাচ্ছে কত সুন্দর কিন্তু চলে এসেছে। টমেটোর থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ওপর নিচ করে নেড়ে চেড়ে এর উপরে দেব এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করতে পারেন। মশলা যেন না পুড়ে যায় সেই কারণে ঘুগনিতে যে এক্সট্রা জলটা রয়েছে সেই জল দিয়েই কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব। তাই অল্প একটু ঘুগনির ভেতরে থাকা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নেওয়া আছে সেই কারণে মশলা কষাতে কষাতেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দিয়েছি সিদ্ধ করে নেওয়া মটরগুলো। দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই করে দিতে হবে মটরটা ফুটে আসার জন্য। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ghugni টকবক করে ফুটতে শুরু করেছে, ঠিক এই সময় দিয়ে দেব শুকনো খোলায় ভেজে নেওয়া যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা। মশলাটা কিন্তু এই সময়ই দিতে হবে। দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার থেকে পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একবার মিশিয়ে নেব। এই মশলাটা দেওয়ার পর ঘুগনির থেকে এত সুন্দর ফ্লেভার বের হবে যে মনে হবে যেন পুরো দোকানের ghugni খাচ্ছি। আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আর মটর যেহেতু আগেই সিদ্ধ ছিল, দেখা যাচ্ছে যে একটা মটরও কিন্তু ভেঙে চুরে যায়নি। একটু খুন্তি দিয়ে ভেঙে চুরে দিতে হবে। ঘুগনির কালারটা কিন্তু দারুণ এসছে। ghugni আমাদের প্রায় রেডি। এইখানে আর আমরা কোনো অন্য কোনো কিছু মশলা ব্যবহার করব না। গ্যাস এবার অফ করে দেব আর ঠান্ডা হলে একটি পাত্রে তুলে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ghugni. আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে এই মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখুন কেমন টেস্ট। প্লেটে তুলে নেওয়ার পরে ওপরে ছড়িয়ে দিতে হবে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ধনে পাতা, দেব কুচিয়ে নেওয়া শসা, কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভুজিয়া দিয়ে তারপর সবার লাস্টে অল্প করে তেঁতুলের জল ছড়িয়ে সবাইকে পরিবেশন করুন ও নিজে খান আর খেয়ে দেখুন কতটা টেস্টি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।